মজাদার এক রেসিপি রসভরি, যা অল্প উপকরণে অল্প সময়েই তৈরি করা যায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Konika Suborna. সহজ একটি রেসিপি নিয়ে এসেছি, আটা দিয়ে রসভরি। চলেন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি দুই কাপ ময়দা নেব, অল্প একটু সোডা দেব, একটা ডিম আর এক কাপ দুধ নেব। দুধ অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। একবারই দেব না, আর একবার দিলে দুধের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে। যতক্ষণ পর্যন্ত মিশানো না হয় ততক্ষণ পর্যন্ত ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ একসাথে মিশানো হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। ফ্রাই প্যানে তেল দিয়ে চামচের সাহায্যে অল্প অল্প করে দিয়ে দেব। এই দিক ওই দিক করে উলট পালট করে ভেজে নেব। সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। রসবড়ি তৈরির জন্য আমি এক লিটার দুধ চুলায় বসিয়ে দেব। এরপর আমি দারচিনি, সাদা এলাচ, ভাজা বাদামের গুঁড়া, নারিকেল কোড়ানো এগুলো দিয়ে দেব। এগুলো মিক্স করার জন্য আমি নাড়াচাড়া দিয়ে নেব। আখের গুড় ও চিনি দিয়ে দেব। আখের গুঁড়ো চিনি পরিমাণ মতো দিয়ে দেব।
যারা মিষ্টিতে লবণ পছন্দ করেন একটু লবণ দিয়ে দেবেন। এই রসবড়িটা এত মজা যে মুখে দিলে মিলিয়ে যায়, আর একবার খাইলে মুখের সাথে লেগে থাকবে। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, subscribe my channel. Facebook page থেকে দেখলে প্লিজ ফলো। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।